বিশ্ব ভরা বিস্ময়, কতই না রহস্য চারপাশে, সব কি আর দেখা বা জানা যায়? এই যেমন ধরুন লাদাখের এক মন্দির, দেশের তথা বিশ্বের অন্যতম চমক এই মন্দির। এই মন্দিরে দেবতার পাথরের মূর্তির সামনে কেউ ফুল ফল নিবেদন করেন না, রাশি রাশি জলের বোতল রাখা থাকে ঈশ্বরের সামনে। কিন্তু কেন? বলবো সেই চমকপ্রদ তথ্যই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি এক যুবক সাইকেলে জয়পুর থেকে লাদাখ পৌঁছে এই মন্দিরের কথা জানতে পারেন। রাস্তায় এই বোতল মন্দির দেখে চমকে যান আকাশ নামের ওই যুবক। তিনি ভিডিও রেকর্ডও করেন। তার ভিডিওতে দেখা যায় জল ভরা বোতল দিয়েই ঢেকে রয়েছে মন্দিরের রাস্তা। কিন্তু কেন? সবাই কি এখানে এসে বোতল ফেলে যান? নেট দুনিয়ায় ভিডিওটা ভাইরাল হতে শুরুতে এমনই মনে হয় অনেকের। কেউ ভাবছেন মদ্যপান করে বোতল ফেলে গেছেন এত মানুষ, কিন্তু আদৌ কি তাই? আকাশ নামের ওই যুবক ভিডিও পোস্ট করে বিষয়টাকে ভুতুড়ে বলে উল্লেখ করেছেন। যদিও এর পিছনে রয়েছে অন্য এক ইতিহাস, অন্য এক কারণ। শোনা যায় এক ট্রাক চালকের মর্মান্তিক মৃত্যু মন্দিরে এই প্রথা চালু হওয়ার কারণ, এমনটাই জানা গিয়েছে। 1999 সাল এই মন্দিরের কাছে এসেই তৃষ্ণায় জল না পেয়ে মারা গিয়েছিলেন সেই ট্রাক চালক। তারপর থেকে যিনি এখান দিয়ে যান একটা করে জলের বোতল রেখে যান তার আত্মার শান্তির জন্য। আকাশ অবশ্য জলের বোতল রাখেননি, পাথরে জল ঢেলে দেন মন্দিরে। তিনি বলেন কিছু লোক মন্দিরে তামাক ও জর্দাও নিবেদন করেছেন। দেখুন সেই ভিডিও।
भाई लद्दाख में अगर आपने भी ये जगह देखी हो लेह मनाली हाईवे पे, तो भाई आप भी चौंकते होंगे कि भाई इतनी सारी पानी की बोतलें क्यों रखी है, कि लोगों ने इतना कचरा क्यों कर रखा है। पर ऐसी बात नहीं है। यहाँ पर एक ट्रक ड्राइवर की मृत्यु हो गई थी बहुत समय पहले पानी की कमी के कारण, प्यास के कारण। तो भाई लोग पानी की बोतलें चढ़ा के जाते हैं। तो अपन पानी की बोतल तो नहीं चढ़ा रहे हैं भाई, हल्का सा पानी डाल देते हैं यहाँ पर, और भाई उनकी आत्मा को शांति मिले। आप देख सकते हो भाई कुछ लोगों ने तंबाकू, जर्दा, गुटखा भी चढ़ा रखा है भाई। ये देखो आप, मतलब गजब गजब लोग होते हैं यार। मैं अपनी साइकिल से जा रहा हूँ भैया अभी लद्दाख। सो अभी गाडा लूप्स पे हैं अपन।
ভাইরাল ভিডিওটা 1 কোটিরও বেশি ভিউ পেয়েছে। একজন নেট ব্যবহারকারী বলেছেন এইসব না করে সেখানে একটা জলের ট্যাঙ্কের মতো কিছু তৈরি করা ভালো হবে, যাতে ভবিষ্যতে কেউ এভাবে তৃষ্ণায় মারা না যান। আরও একজন বলেন বোতলের প্লাস্টিক বর্জ্য ছড়াচ্ছে, জল ঢালার প্রথা হলে ভালো হতো।
আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।